আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে এবং হাদিসের আলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিভাবে দোয়া করতে বলেছেন এবং কোন বাক্যগুলোর মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা বিনা বাধায় কোনো প্রতিবন্ধকতা ছাড়া আল্লাহ তাআলা সেই দোয়াগুলাকে কবুল করে নেবেন। এই দোয়াগুলোর বিষয়টা নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওতে ইনশাআল্লাহ। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না, সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। যাই হোক, হাদিস শরীফের মধ্যে এসেছে ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ তাআলা এর জামিউল উলুম ওয়াল হাকাম নামক কিতাবের মধ্যে এসেছে, ইয়াজিদ রাক্কাসি রহিমাহুল্লাহ তাআলা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু সূত্রে একটি বর্ণনা করেন, বান্দা যখন আল্লাহ তাআলাকে বললে যে হে আল্লাহ তুমি আমাকে দাও, আল্লাহকে যখন এভাবে বলে আল্লাহ তাআলা তার জবাবে বলেন লাব্বাইকা ইয়া আবদি, হে বান্দা আমি উপস্থিত, আমার কাছে তুমি কি চাচ্ছ আমি তোমার ডাকে সাড়া আমি তোমার ডাকে সাড়া দিব, তোমার কি প্রয়োজন রয়েছে আমি তোমার সেই প্রয়োজন পূরণ করে দিব। সুবহানাল্লাহ। এই হাদিসটা হযরতের সরাসরি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। যখনই হাদিসের মধ্যে বর্ণিত যে দোয়াগুলা সেগুলো আমি পর্যায়ক্রমে আপনাদের সাথে আলোচনা করব। এখন যে দোয়াটা বলবো এই দোয়াটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রওজা মোবারক এটা তায়েফের মধ্যে অবস্থিত। তো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে হাদিসটা এসেছে, তিনি বলেন যখনই আপনি কোনো সমস্যায় পড়বেন তখনই আপনি এই দোয়াগুলা করেন, আল্লাহ তাআলা এই বাক্যগুলা পড়ে আল্লাহ রাসূল নিজে দোয়া করতেন। এই জন্য আপনিও যখন কোনো সমস্যায় পড়বেন যে কোনো হাজত পূরণের জন্য এটা পড়ে যদি আল্লাহর কাছে দোয়া চান আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সেই বাক্যগুলো হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ইরশাদ করেন, ইউনুস আলাইহি সালাতু ওয়াসালাম তিনি যখন মাছের পেটের মধ্যে ছিলেন, মাছের পেটের মধ্যে থাকা অবস্থায় তিনি যে দোয়াটা করেছিলেন, এই দোয়াটা শুধু ইউনুস আলাইহি সালাতু ওয়াসালামের সাথে খাস না। ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, সূরাতু আল আম্বিয়ার অষ্টআশি নম্বর আয়াতের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা বলেন, এই দোয়ার মাধ্যমে আমি যেভাবে ইউনুসকে হেফাজত করেছি, ঠিক একই নিয়মে একইভাবে কোনো মুমিন যদি এই দোয়াটা পড়ে আমিও তাকে হেফাজত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেন, তিনি নিজেও পড়েছেন। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এবং হাদিসের মধ্যে আরো কিছু বাক্য উল্লেখিত হয়েছে। একটা বাক্য হচ্ছে, এই হাদিসটা হযরত ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এই দোয়া পড়ে শোনান এবং এক ব্যক্তি এই দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বলেন, তুমি কি পড়তেছো? ওই ব্যক্তি বলল যে আমি একটা দোয়া পড়তেছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলতেছেন, আরে এটা তো ইসমে আজমের দোয়া, এবং এই দোয়ার মাধ্যমে যদি কোনো ব্যক্তি তার বৈধ যে কোনো ধরনের উদ্দেশ্য নিয়ে যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। হাদিসটা ইবনে মাজাহ, সুনান আবু দাউদ, নাসাই এই জাতীয় কিতাবের মধ্যে এসেছে। সেই হাদিসটা হচ্ছে, হাদিসে বর্ণিত সেই দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। এই দোয়াগুলা পাঠ করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার জন্য নাজাতের জন্য জরিয়া হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার যে কোনো ধরনের হাজত হোক না কেন সেটা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। এখন আমি হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটা দোয়া বলবো। আমি যে দোয়াগুলা বলতেছি, আপনি যেটাই পাঠ করেন না কেন ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে কয়েকবার বেশি বেশি পড়েন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার প্রার্থিত বস্তু আপনাকে দান করবেন। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আস আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী উশহিদু আন্নাকা লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা সুনানে আবু দাউদের মধ্যে এসেছে। এই দোয়াগুলা কোনো ব্যক্তি যদি পাঠ করে এবং আল্লাহ তাআলার কাছে তার স্বীয় উদ্দেশ্য নিয়ে দোয়া করে, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরিয়ে দেন না। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা মুমিন মুমিনাত ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের যেন দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই যে যেই প্রয়োজনের মধ্যে আছেন, হাজতের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, আপনি এই দোয়াগুলার জিকির একটু বেশি বেশি করেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার সহায় হবেন ইনশাআল্লাহ। দোয়া কবুল হওয়ার জন্য সর্বশেষ বেস্ট একটা চিকিৎসা আমি আপনাদেরকে সরাসরি আল্লাহ রসুলের হাদিস থেকে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।